বাসে ট্রেনে উঠলে কার কার এই অরেঞ্জ চকলেটটা খেতে ভীষণ ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই অরেঞ্জ চকলেটটা যে বাড়িতে এত সহজে তৈরি করা যায়, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি দুটো কমলা লেবু। কমলা লেবু দুটোর কিন্তু আমি রসটা বের করে নিয়েছি। রস বের করা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য আমি রস বের করাটা একদমই স্কিপ করে দিয়েছি। দুটো কমলা লেবুর এখানে দেখো এক কাপ কিন্তু জুসটা হয়েছে, এর থেকে বেশি আমার জুসের প্রয়োজনও নেই, এখানে এক কাপ জুস হলেই যথেষ্ট। দু কাপ চিনি আর সামান্য ফুড কালার। এখানে আমি অরেঞ্জ কালারের ফুড কালার ইউজ করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর এই ফুড কালারটা দিলে পরে চকলেটের কালারটা খুব সুন্দর হয়। আর সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফ্লেভার। এই অরেঞ্জ ফ্লেভারটা দেওয়ার জন্য চকলেটটা যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার আমি মিডিয়াম ফ্লেমে এই চকলেটটা তৈরি করে নেব। হাই ফ্লেম দেওয়ার দরকার নেই, মিডিয়াম ফ্লেমে চকলেটটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে শিরাটা ফুটতে লেগেছে। আর দেখো এতটুকু কিন্তু চিনি নেই, সব গলে গেছে, একদমই খুব ভালো একটা শিরা তৈরি হয়ে গেছে। চিনির শিরা বা জুস যেটাই বলো না কেন, দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এই যে বাবলসগুলো হচ্ছে, এগুলো কিন্তু যদি এই নাড়াটা বন্ধ করে দিই তাহলে কিন্তু কড়াই থেকে একদমই পড়ে যাবে বাইরে। তার জন্য কিন্তু খুব সাবধান, একদমই কিন্তু এই হাতাটা বন্ধ করা যাবে না, আলতো হাতে হালকা হালকাভাবে, খুব তাড়াহুড়ো করারও দরকার নেই। কিন্তু দেখো হাতাটা কিন্তু নেড়ে যেতে হবে। আর কালারটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, এখনই কত ভালো কালার লাগছে, কিন্তু কালারটা আরও ঘন হয়ে যাবে। আর এই ফুড কালারটা তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু ফুড কালার না দিলে পরে চকলেটটা কিন্তু দেখতে ভালো লাগে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার ঠান্ডা জলের মধ্যে আমি কয়েকটা ড্রপ আমি দিয়ে দিয়েছি এই চকলেটের শিরাটা। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর উঠে যাচ্ছে, তার মানে চকলেটটা দেখো একদম একটা গোল হয়ে যাচ্ছে, তার মানে আমার চকলেটটা কিন্তু হওয়ার সময় চলে এসেছে। এর থেকে বেশি করা যাবে না, বেশি করলে কিন্তু জমাট বেঁধে যাবে। এবার আমি খুব ভালোভাবে হালকা করে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর হালকাভাবে আমি কিন্তু এখানে নেড়ে নিচ্ছি। আর এই সময়টা কিন্তু খুব সাবধানে করতে হবে, একটু বেশি হয়ে গেলেও কিন্তু জমাট বেঁধে যাবে। আর যদি একটু আগে যদি তোমরা অফ করে দাও ফ্লেমটা, তাহলে কিন্তু চকলেটটা তৈরি হবে না। তার জন্য জলে দিয়ে অবশ্যই দেখে নেবে চকলেটটা তৈরি হচ্ছে কিনা। এবার দেখো একটা হাতার সাহায্যে আমি মল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আগে থেকেই আমি কিন্তু একটা মল্ড তৈরি করে রেখেছি, এই মল্ডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এতেই চকলেটগুলো খুব সুন্দর একটা শেপ চলে আসে, দেখতে ভীষণ ভালো লাগে এই মল্ডের ভিতরে চকলেটটা দিয়ে দিলে পরে। আর দেখো কত সহজেই এই মল্ডের ভিতরে চকলেটগুলো দিয়ে দেওয়া যাচ্ছে। এই অরেঞ্জ চকলেটগুলো বাড়িতে যে এত সহজভাবে তৈরি করা যায়, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চকলেটটা জমাট বেঁধে যাবে, এতটুকুও বেশি সময় লাগবে না। আমি তিরিশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে আরও অনেক আগে হয়তো জমাট বেঁধে গেছে। আর দেখো এবার আমি চকলেটগুলো বের করছি, আর দেখো কত সুন্দর অরেঞ্জ চকলেটটা হয়েছে। কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এই চকলেটগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। দেখে মনে হচ্ছে যেন কেনা, এতটাই সুন্দর হয়েছে চকলেটগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে চকলেটগুলো কত সুন্দর হয়েছে। আর দেখো কত সহজে বেরিয়ে আসছে। আমাদের বাড়ির বাচ্চাগুলো এই চকলেটটা দেখে যে কতটা খুশি হয়েছে বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। ওরা ভীষণ খুশি যে বাড়িতে আমি এত সুন্দর চকলেট তৈরি করেছি ওদের জন্য। ওরা তো ভীষণ খুশি, স্কুল থেকে এসে যখন দেখছে যে আমি অরেঞ্জ চকলেট করেছি, তো ওরা ভীষণ খুশি বন্ধুরা।
আর দেখো কালারটা কতটা সুন্দর লাগছে, একদমই অরেঞ্জ কালার, কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা চকলেটটা। এবার এই চকলেটের ওপর আমি হালকা করে চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যেন একটার উপর আর একটা চকলেট লেগে না যায়। একদমই বাসে বা ট্রেনে যেমন কিনতে পাওয়া যায় সেরকমই। আর শব্দটা দেখছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, শব্দটা শুনেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো চকলেটটা আমার কতটা ভালো হয়েছে। চকলেটগুলো দেখতে যতটা সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। আর কেউ দেখলে বুঝতেই পারবে না যে এই অরেঞ্জ চকলেটটা আমি বাড়িতেই তৈরি করেছি। তোমাদের আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।